এগরায় দুর্গাপুজোর ধুমধাম, ঐতিহ্য উজ্জ্বল ফ্রেন্ডস রিক্রিয়েশন ক্লাবের মহা উদ্বোধন। ঐতিহ্যের সঙ্গে শিল্পশৈলীর মেলবন্ধনে মাতল এগরা। এগরা দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সাড়ম্বরে পর্দা উঠল এগরা ফ্রেন্ডস রিক্রিয়েশন ক্লাবের ঐতিহ্যবাহী দুর্গাপুজোর। এ বছরের পুজো ঘিরে স্থানীয় মানুষের উৎসাহ ছিল তুঙ্গে। উদ্বোধনী অনুষ্ঠানে শহর জুড়ে ভিড় জমে যায়। প্যান্ডেল ঘিরে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ।
সম্মানীয় শ্রী প্রফুল্ল মাইতি মহাশয় উপস্থিত থাকবেন। এগরা ফ্রেন্ডস রিক্রিয়েশন ক্লাবে সহযোগিতা করেন রয়েছেন। আমাদের মধ্যে সম্মানীয় বিধায়ক শ্রী রয়েছেন। এগরা ফ্রেন্ডস কুমার শাসক মাননীয় মঞ্জিত কুমার যাদব মহোদয় আই মা শিরাকুলাত্মিকে মাতৃ আবাহন স্তুতি যা রয়েছেন অন্যান্য অতিথি মহোদয় আইএস তিনি মঞ্চে রয়েছেন, তাকে সংবর্ধিত করলাম। আমরা সংবর্ধিত করছি মাননীয় মাননীয় শ্রী মঞ্জিত কুমার, মাননীয় আচ্ছা, মাননীয় বিধায়ক মহোদয়ের হাতে তিনি উপহার তুলে দিলেন। মাননীয় শ্রী মঞ্জিত ও মাননীয় শ্রী বিনয় সুনীল পাতিল প্রধান উপদেষ্টা, আমাদের বিধায়ক মহোদয় মাননীয় শ্রী মঞ্জিত কুমার যাদব মহোদয়।